হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই সুন্দর পৃথিবী কতই না বিচিত্র, সাথে লুকিয়ে আছে অজানা কত রহস্য। বিজ্ঞানীরা তেমনি এক রহস্যের সন্ধান দিয়েছেন। আজ থেকে ছয় হাজার বছর আগে পৃথিবীতে এসেছিল এক অদ্ভুত জনগোষ্ঠীর মানুষ, যারা আধুনিক মানুষ থেকে ভিন্ন। সম্প্রতি এরকম একটি অদ্ভুত জনগোষ্ঠীর কঙ্কাল আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। তবে তারা কোথা থেকে এসেছিলেন আবার কিভাবেই বা অন্তর্ধান হল তার হদিস পাননি বিজ্ঞানীরা। গত মে মাসে সায়েন্স অ্যাডভান্সেস জার্নালে গবেষণার এই ফলাফল প্রকাশ করা হয়। সম্প্রতি একটি বড় প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের মাধ্যমে বিজ্ঞানীরা প্রকাশ করেছেন যে মধ্য কলম্বিয়ার বোগোটা আল্টিপ্লানোতে আবিষ্কৃত প্রাচীন মানব দেহাবশেষ এই অঞ্চলের কোনো আদিবাসী মানুষের জনসংখ্যার সাথে মেলে না। কঙ্কালগুলি ছয় হাজার থেকে পাঁচশো বছর বয়সী এবং গবেষণায় দেখা গেছে যে কিছু ব্যক্তি পূর্বে অজানা জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিল। গবেষকদের একটি দল একুশ জন ব্যক্তির জিনগত তথ্য অধ্যয়ন করে দেখেন যে ওই অঞ্চলে দুটি বংশ বিদ্যমান ছিল, উত্তর নেটিভ আমেরিকান এবং দক্ষিণ নেটিভ আমেরিকান। সাইবেরিয়া থেকে মহাদেশে প্রথম আসার পর লোকেরা যখন দক্ষিণে যেতে শুরু করে তখন এটি বিকশিত হয়েছিল। তবে প্রথম মানুষ কখন চলে এসেছিল তার সন্ধান পাননি বিজ্ঞানীরা। গবেষণায় দেখা যায় যে আনুমানিক ছয় হাজার বছর আগে অদ্ভুত জনসংখ্যার ডিএনএ এবং প্রাচীন ক্যালিফোর্নিয়া চ্যানেল দ্বীপের ব্যক্তিদের সাথে সম্পর্কিত পূর্বপুরুষের ডিএনএ কোনো মিল নেই। গবেষণার লেখক ইউনিভার্সিডাড ন্যাসিওনাল ডি কলম্বিয়ার গবেষক আন্দ্রেয়া কাসাস ভার্গাস সিএনএনকে বলেছেন যে গবেষণা দল এই ফলাফলে খুব অবাক হয়েছে। তিনি বলেন, আমরা এমন কোনো বংশ খুঁজে পাব বলে আশা করিনি যা অন্যান্য জনগোষ্ঠীতে অস্তিত্ব নেই। তিনি আরও বলেন, গবেষণাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ কলম্বিয়া থেকে প্রাপ্ত প্রাচীন নমুনায় সম্পূর্ণ জিনোম সিকোয়েন্স করার ক্ষেত্রে এটিই প্রথম। একই সাথে তারা কোথা থেকে এসেছে এবং কেন তারা অদৃশ্য হয়ে গেছে এমন প্রশ্ন সামনে আসে। তিনি বলেন, আমরা নিশ্চিত নই যে সেই সময়ে কি ঘটেছিল যা তাদের অন্তর্ধানের কারণ হয়েছিল। এটি পরিবেশগত পরিবর্তনের কারণে হয়েছিল নাকি অন্যান্য জনগোষ্ঠী দ্বারা করা হয়েছিল। আশা করি আরও গবেষণায় এর উত্তর পাওয়া যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার, ফলো দেওয়ার অনুরোধ রইল। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।